আজকে মঙ্গলবার ঢাকা থেকে নিউজ অনলাইন পোর্টালে যে খবরগুলো গুরুত্বের সাথে ছাপা হয়েছে সেই খবরগুলো নিয়ে হাজির হয়েছে। নয়া বিতর্কে এনসিপি, মানবজমিন পত্রিকার প্রথম পাতার শিরোনাম। এ খবরে বলা হয়েছে, নয়া রাজনীতির বন্দোবস্তে স্বপ্ন দেখিয়ে আত্মপ্রকাশ ঘটলেও স্বস্তিতে নেই জাতীয় নাগরিক পার্টি এনসিপি। রাজনীতিতে আলোচিত সমালোচিত সব ইস্যুতেই জড়িয়ে যাচ্ছে দলটির নাম। অভ্যুত্থানের শক্তিগুলোর সঙ্গেও বাড়ছে দূরত্ব। এক্ষেত্রে নিজেদের ভূমিকা কী হবে সেটিও স্পষ্ট নয়। সব মিলিয়ে তর্ক বিতর্কের বৃত্তে আবদ্ধ এনসিপি। বিষয়গুলো নিয়ে আত্মসমালোচনা আছে দলটির ভিতরেও। কার্যত কৌশল নিয়ে এগোতে না পারলে এনসিপির ভবিষ্যৎ রাজনীতিতে শঙ্কায় পড়বে বলে অনেকেই মনে করছেন তাদের দলীয় নেতারা। অর্থাৎ এনসিপি যে নতুন বন্দোবস্ত নিয়ে আসার কথা বলেছিল সেটি কিন্তু এখনও তারা স্পষ্ট করতে পারেনি জনগণের কাছে, সেটাই বলা হয়েছে। বিপুল অর্থ পাচার সেভেন স্টার গ্রুপ, কালের কণ্ঠ পত্রিকার শিরোনাম। বাংলাদেশ থেকে গত পনেরো বছরে আট কোটি টাকা পাচার করেছে, এই তথ্য প্রকাশ করেছে অন্তর্বর্তী সরকারের গঠিত শ্বেতপত্র কমিটি। এই বিপুল অঙ্কের টাকার একটি বড় অংশ বিদ্যুৎ খাতের বলে সংবাদে প্রকাশিত হয়েছে। ক্যাপাসিটি চার্জের নামে নেওয়া এই টাকা পাচার করা হয়েছে বলে প্রাথমিক অনুসন্ধানে তথ্য পেয়েছে দুদক দুর্নীতি কমিশন দুদক। অর্থাৎ পনেরো বছরে আঠারো আঠাশ কোটি টাকা পাচার করেছে এবং এটা কীভাবে পাচার করেছে? ক্যাপাসিটি চার্জের নামে, সেটাই প্রকাশ হয়েছে। একাত্তরের জনযুদ্ধে বিরোধী অবস্থান ব্যাখ্যা করুক, যুগান্তর পত্রিকার প্রথম পাতার একটি শিরোনাম। গণমাধ্যমে এনসিপির পাঠানো একটি বিবৃতিতে এই সংক্রান্ত খবরটি। এ সংবাদে বলা হয়েছে, উনিশশো একাত্তর সালে জনযুদ্ধের বিরুদ্ধে অবস্থানকারী এবং যাদের বিরুদ্ধে গণহত্যায় সহযোগিতার অভিযোগ রয়েছে তাদের রাজনৈতিক অবস্থান ব্যাখ্যার দাবি করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলন চলাকালে জাতীয় সঙ্গীত থামানোর চেষ্টা ও বিতর্কিত স্লোগান ঘিরে সমালোচনার পরিপ্রেক্ষিতে গতকাল সোমবার দলের অবস্থান ব্যাখ্যা করে গণমাধ্যমে দেওয়া এক বিবৃতিতে এই দাবি তুলেছে জুলাই অভ্যুত্থানের চেতনায় গঠিত দলটি। অর্থাৎ উনিশশো একাত্তর সালে যারা যুদ্ধের বিরোধিতা করেছিল তাদের ব্যাখ্যা চেয়েছে এনসিপি। নয়া দিগন্ত পত্রিকার প্রথম পাতার শিরোনাম, পুলিশের হাতে মরণাস্ত্র থাকবে না। পুলিশের হাতে Chinese rifle, submachine gun, nine M M পিস্তলের মতো মরণাস্ত্র না রাখার সিদ্ধান্ত নিয়েছে সরকার। স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, মরণাস্ত্র থাকবে শুধু এপিবিএনের আর্ম পুলিশ ব্যাটালিয়নের কাছে, পুলিশের কাছ থেকে কোনো মরণাস্ত্র থাকবে না। অর্থাৎ পুলিশ পুলিশের কাছে সেই সমস্ত অস্ত্র থাকবে না যে অস্ত্র দিয়ে মানুষ হত্যা করা যায়। মূল কথা হচ্ছে এটাই যে পুলিশ পুলিশের সম্পর্কে আমরা বিভিন্ন সময় যে হত্যাকাণ্ড ঘটে সেই অস্ত্র তাদের কাছে রাখা রাখবে না, সেই সিদ্ধান্ত নিয়েছে। অনতিবিলম্বে পুশিন বন্ধ চায় ঢাকা, দিল্লিকে চিঠি প্রথম আলো পত্রিকার শিরোনাম। এই সংবাদে বলা হয়েছে, চলতি মাসের প্রথম সপ্তাহে পুশিনের ঘটনায় প্রতিবাদ জানিয়ে ভারতের কাছে কূটনৈতিক পত্র দিয়েছে বাংলাদেশ। অনতিবিলম্বে পুশিন বন্ধের অনতিবিলম্বে পুশিন বন্ধের অনুরোধ জানিয়েছে নয় নয় মে চিঠি পাঠানো হয়েছে বলে কূটনৈতিক সূত্রে বরাত দিয়ে সংবাদটিতে বলা হয়েছে। সাত ও আটই মে পুশিন করার পর বাংলাদেশে এই কূটনৈতিক পত্র পাঠায়। যদিও দু হাজার দুইশো থেকে তিনশো ব্যক্তিকে খাগড়াছড়ি জেলার সীমান্ত জড়ো করা হয়েছে বলে জানা যায়। বণিক বার্তা পত্রিকার প্রথম পাতার শিরোনাম, বিডার নির্বাহী চেয়ারম্যান উঠছে উঠছেন, দেশি বিদেশি বিদেশি বিনিয়োগ কমছে। সেপ্টেম্বর বাংলাদেশের বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা ও বাংলাদেশের অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান হিসেবে নিয়োগ পান আশিক চৌধুরী। অর্থাৎ বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী নিয়োগ পেলেও বাংলাদেশে বিনিয়োগ এখন কমে গেছে, সেই কথাটি তুলে ধরেছে বণিক বার্তা পত্রিকার প্রথম পাতার শিরোনামে। Activities of all affiliates banned, the Daily Star পত্রিকার এই শিরোনামের অর্থ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের কার্যক্রম নিষিদ্ধ। জুলাইয়ের অভ্যুত্থানের সময় হত্যা, গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ ও অন্যান্য গুরুতর অপরাধের অভিযোগে সরকার গতকাল আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনগুলোর সব কার্যক্রম নিষিদ্ধ করেছে। এর মাত্র কয়েক ঘন্টা পরই দলটির নিবন্ধন স্থগিত করেছে নির্বাচন কমিশন। গতকাল সোমবার সন্ধ্যায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দলটি এবং এর অঙ্গ সংগঠনের বিরুদ্ধে অভিযোগ সুনির্দিষ্ট। একই সাথে স্থানীয় ও আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদনে এই অভিযোগটি প্রতিষ্ঠিত হয়েছে। ভ্রাম্যমাণ আদালত পরিচালনার ক্ষমতা চান সিভিল সার্জনরা। সমকাল পত্রিকার প্রথম পাতার শিরোনাম, অবৈধ ক্লিনিক, দালাল চক্র ও ভেজাল ওষুধ নিয়ন্ত্রণের সীমিত আকার ভ্রাম্যমাণ ভ্রাম্যমাণ আদালত পরিচালনার ক্ষমতা চেয়েছেন সিভিল সার্জনরা।
একই সঙ্গে হাসপাতাল, ক্লিনিক নিরাপত্তায় আনসার ও স্বাস্থ্য পুলিশ দেওয়ার প্রস্তাব করেছেন তারা। গতকাল সোমবার রাজধানীর তেজগাঁয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে সিভিল সার্জন সম্মেলনের উদ্বোধনের অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের উপস্থিতিতে এই দাবি প্রস্তাব তুলে ধরা হয়। জেলা প্রশাসক সম্মেলনের আদলে প্রথমবারের মতো দুই দিনের এই আয়োজন সারা দেশে সিভিল সার্জনরা অংশগ্রহণ করেছেন। টুকু, শহীদুল, জিয়াউল, মোল্লা নজরুল শাওন অ্যারেস্টেড। নিউ এজ পত্রিকার এই শিরোনামের অর্থ টুকু, শহীদুল, জিয়াউল, মোল্লা নজরুলকে গ্রেপ্তার দেখানো হয়েছে। শাপলা চত্বরে দুই হাজার তেরো সালে পাঁচ ও ছয় মে হেফাজত ইসলামের কর্মীদের হত্যার মামলায় সোমবার সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী শামসুল হক টুকু, প্রাক্তন পুলিশ মহাপরিচালক এ কে এম শহীদুল হক, অবসরপ্রাপ্ত মেজর জিয়াউল অবসরপ্রাপ্ত মেজর জেনারেল জিয়াউল আহসান এবং প্রাক্তন উপ পুলিশ মহাপরিচালক মোল্লা নজরুল ইসলামকে গ্রেপ্তার দেখানোর নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের সভাপতিত্বে দুই সদস্যের ট্রাইব্যুনাল প্রধান প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলামকে বারোই অগাস্টের মধ্যে শাপলা চত্বর মামলা তদন্ত শেষ করার নির্দেশ দিয়েছে। এই ছিল মঙ্গলবারের মঙ্গলবার যে খবরগুলো বাংলাদেশে প্রকাশিত হয়েছে তার প্রধান প্রধান খবর এবং এই খবরগুলো গুরুত্বের সাথে প্রকাশিত হয়েছে দৈনিক খবরের কাগজে।